দুটো বাজে, বাবাই রেডি হয়ে গেছে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ও যাচ্ছে এখন। কোথায় বাবাই যাচ্ছে একটু বলে দাও।
আমাদের এখানে ওই আপ্পাড়া মন্দির আছে, ওখানে সব স্যার, মানে আমার যে ড্রয়িং স্যার আর কয়েকটা ছেলে মেয়ে নিয়ে ওইখানে মায়ের মন্দিরে আলপনা করাবে পুজো পুজোর উপলক্ষে।
মায়ের মন্দিরে কদিন পর বাৎসরিক অনুষ্ঠান রয়েছে ভবতারিণী মায়ের মন্দিরে, সেই জন্য আলপনা দেওয়ার জন্য স্যার ওদের ডেকেছে স্টুডেন্টদের।
হ্যাঁ, ওই জন্যে হুম আলপনা করাবে। হুম।
তো বাবাই এখন যাচ্ছে মন্দিরে, যাও। এখন যাচ্ছে ওর বাবার সাথে। কমপ্লিট হয়ে গেছে। এটা আগের দিনের মাছের ঝাল এক পিস ছিল, এই যে ভাত বেড়ে নিয়েছি, চিকেন আর এই যে বাঁধাকপির তরকারি মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে ম্যাঙ্গোর খাবার, ভাত আর একটু অল্প বাঁধাকপি দিয়ে মাখিয়ে দিয়েছি। তিনটে বাজে আর মুনিয়ার গাড়ি এই মাত্র আওয়াজ পেলাম, মুনিয়া স্কুল থেকেই ফিরলো। দাঁড়াও দরজাটা খুলে দিই।
ডান্সের ক্লাস আছে?
হ্যাঁ, মুনিয়ার এই যে রোজই স্পোর্টস হচ্ছে মোটামুটি, সেই জন্য পিটি ড্রেস পরে যেতে হচ্ছে। আর এই যে অ্যাজ ইউজুয়াল খাবার তুলে তুলে দেখতে ইচ্ছে করে ওর। এটা আমিও ছোটোবেলায় করতাম জানিস মুনিয়া, স্কুল থেকে ফিরেই মা কি রান্না করেছে আগে রান্নাঘরে গিয়ে দেখতাম, তারপর মানে ব্যাগটা স্কুলের ব্যাগটা ফেলে দিয়ে তারপর আমি রান্নাঘরে গিয়ে দেখতাম মা কি রান্না করেছে, তারপর চান টান করে খাওয়া দাওয়া করতাম। আমার মতোই হয়েছিস সব। মুনিয়া না ক্রিকেট খেলে খেলে এত কালো হয়ে গেছে, ওর গায়ের রংটা পুরো পুড়ে গেছে। এবার থেকে দেখছি ওকে ভালো একটা সানস্ক্রিন মাখিয়ে তারপর খেলার জন্য নিয়ে যেতে হবে। রোদ ওঠে তো, আর সারাক্ষণ রোদেতেই খেলা করে, যার জন্য ওর মানে গায়ের রংটা মানে পুরো তামাটেই হয়ে গেছে একদম। সবাই বলছে যে কি কালো হয়ে গেছিস। আজকে বিয়ে বাড়ির কার্ড এসছে, আমাদের একটা নিমন্ত্রণ এসছে, এই যে কার্ডটা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আমাদের পাশেই ওই যে পাড়ায় যা মাঝে মাঝে গিয়ে গল্প করতে যাই না, ওই আর কি দিদির ভাইজি, ভাইজির বিয়ে, ঝিঙ্কুদির ভাইজির বিয়ে। তোমাদের কার্ডটা দেখাই, খুব সুন্দর করেছে। মামাম খোল, এক হাতে আমি পারছি না।
দাদা কোথায়?
এই যে
দাদা কোথায়?
দাদা, ও না না, আপ্পারাও মন্দিরে ওই আলপনা করার জন্য স্যার ডেকেছে, ওই জন্য খাওয়া দাওয়া করে দাদা গেছে মন্দিরে।
নিশান দাদার জন্মদিনে গেছে।
এই দেখো কার্ডটা, প্রজাপতি কার্ড।
তো আজকে বিয়ে বাড়ির একটা নিমন্ত্রণ হলো। নিমন্ত্রণ পেলে কি আনন্দ হয় না? আমিও একটু রেস্ট নিয়ে নিই, কারণ আবার মুনিয়াকে নিয়ে ডান্স ক্লাসে যেতে হবে। রোজই কিছু না কিছু এমন থাকছে যে মানে ধীরে সুস্থে একটা দিন থাকবো বাড়িতে সেরকম হচ্ছে না। যাই হোক, আমার মানে এই ব্যস্ত লাইফটাই বেশি ভালো লাগছে, একঘেয়েমি জীবনের থেকে ব্যস্ত লাইফটাই, বাচ্চাদের নিয়ে ছোটাছুটি করছি, এটাই আমার মানে বেশি ভালো লাগছে। আর এখানে কত জামা কাপড় জমেছে দেখো, গুছাবো। আর রোদ্দুরও উঠেছে খুব, রোদ না উঠলে ভালো লাগে না। জামা কাপড় একটুখানি শুকিয়ে গেলে বর্ষার দিনে ড্যাম্প ট্যাম্প একটু গন্ধ ছাড়ে জামা কাপড়ে, তো রোদটা ভালো করে উঠলে কি হয়, জামা কাপড়গুলো শুকোলে বেশ ভালো হয়। আমি রেডি হয়ে গেছি, মুনিয়াকে নিয়ে যাব এখন ডান্স ক্লাসে। তো তার আগে আজকে বৃহস্পতিবার, সন্ধ্যাটা দিয়ে নিই। আর বাবাই এখনও আসেনি, ও মন্দিরে এখনও আলপনা দিচ্ছে, বললো সাতটা বাজবে। তো সন্ধ্যাটা আগে দিয়ে মুনিয়াকে নিয়ে আমি বেরিয়ে যাই। আর ও গেছে একটু ডাক্তার দেখাতে, কিছুদিন আগে ওর ব্লাড টেস্ট হয়েছে, তো থরলি চেক আপের জন্য যে ডাক্তারবাবুকে দেখান, তো ওনার কাছে গেছে রিপোর্ট নিয়ে। আর আমি মুনিয়ার সাথে এখন বেরিয়ে যাই, সন্ধ্যেটা আগে দিয়ে নিই। মেয়ে আমার চুড়িদার পরেছে, বড় হয়ে গেছে অনেক, লাগছে, কিউট লাগছে, খুব সুন্দর লাগছে। চলো জলটা বার করে নাও ফ্রিজ থেকে। হ্যাঁ
হ্যাঁ।
বেরিয়ে পড়েছি আমরা। আর বাবাই না ভিডিও কল করেছিল মন্দির থেকে, খুব সুন্দর ওরা আলপনা দিচ্ছে। টিপ টিপ বৃষ্টি পড়ছে গো। বাড়িতে তো কেউ নেই, ওর বাবা অফিস গেছে, সেই জন্য বাড়িতে চাবিটা দিয়েই আমাকে আসতে হয়েছে মুনিয়াকে নিয়ে। আর বাবাই যেহেতু এখানে আছে, ওর এক্ষুনি ড্রয়িং শেষ হয়ে যাবে, এখানে আলপনা আজকে মতো কাজ শেষ বললো, তো সেই কারণে ওকে চাবিটা আমাকে দিতে আসতে হলো। আর দেখলাম এত অপূর্ব করেছে বাচ্চাগুলো। কাজ এখনও একটু বাকি আছে, সেই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না পুরোটা। কালকে যখন স্যার আমাকে সব ভিডিওগুলো সেন্ড করবে তখন আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে সবটা শেয়ার করব।
Three, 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 three. One, three, three, smile, Three, three, ah, left, ah, left, three, ah, three, three, ah, ah, three, elbow up, three, ah,
ছুটি।
এইমাত্র ডান্স ক্লাসেরও ছুটি হয়ে গেছে, আর আমরা সবাই মিলে বেরিয়েছি ডান্স ক্লাসেরই যে ড্রেসটা আমাদের লাগবে বাচ্চাদের সেটা অর্ডার দিতে। তো দু একটা দোকানে আমরা দেখব, দেখে তারপর যে যার বাড়ি চলে যাব। আর তার আগেই যে মুনিয়ার জন্য একটা সানস্ক্রিন কিনতে ঢুকেছিলাম।
বাটার সিল্ক না কি আছে ওটা? হ্যাঁ,
বাটার সিল্ক। হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা কিন্তু এই কালারটা না, এই কালারটা আর একটু হালকা।
এটা না আরো একটু হালকা।
বাড়ির জন্য একটু মিষ্টি কিনে নিয়ে যাব, খুব পান্তুয়া টাইপের কিছু খেতে ইচ্ছে হচ্ছে, তো এই জন্য এই মিষ্টিটা অর্ডার করলাম। আর একটু টক দই নেব আর লাড্ডু নেব কিছু, তো নিয়ে তারপর বাড়ি ফিরব। আর কালকে মুনিয়ার টিফিনে রয়েছে পনির, তো তার জন্য একটু পনিরও নিয়ে নিলাম।
এই মাত্র বাড়ি পৌঁছলাম, বাজে সাড়ে আটটা। আর রান্না তো দুপুরে রয়েছেই, চিকেন রয়েছে, বাঁধাকপি তরকারি রয়েছে, রুটি বা ভাত যা হোক হবে। বাবাই লাইটগুলো অফ করিস নি?
মাটা ছুঁয়ে ছুঁয়ে কি করছে? গান্নারা বুড়ি, গান্নারা বুড়ি কি করছে এখানে? খেয়েছো কিছু? গান্নারা বুড়ি, ম্যাঙ্গোর এটা ফেভারিট জায়গা।
কি এনেছে খোল।
ফ্রেঞ্চ ফ্রাইস।
আর
তুমি এখানে
গন্ধ পেয়েছো? এসো একসাথে খাবো, এসো এসো ম্যাঙ্গো, এসো ওপর উঠে এসো। দেখ
দেবে দেবে।
এসো, এখানে আছে, এই যে এখানে এখানে এখানে, উপরে উঠে এসো, উপরে উঠে এসো, ওপরে উঠে এসো, এসো ওপরে উঠে এসো ম্যাঙ্গো, ওপরে উঠে এসো মা, এসো ওপরে উঠে এসো। আবার লাত খেয়ে পড়ে যায়। ওখানে খাবে?
এতটা তো খেতে পারবি না, দাঁড়া।
এ নাও, এ নাও, নাও,
আছে একটা পপকর্ন আছে, একটা ফ্রেঞ্চ ফ্রাইস আছে।
এ নাও।
কটা গেছো? চারটে?
দাদা খেয়েছে, আমাদের আছে।
হ্যাঁ, চারটে খাচ্ছি, তুমি চারটে দিয়ে।
এ নাও।
ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে।
খাবে না?
আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো আর কেমন হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও, আর ভালোবেসে ছোট্ট করে একটা লাইক করে দিও। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata.